চলতি মরশুমে আরও একবার ডার্বি জিতল East Bengal. শুক্রবার Mohun Bagan সুপার জায়ান্টসকে হারিয়ে কলিঙ্গ সুপার কাপের সেমিফাইনালে প্রবেশ করেছে লাল হলুদ ব্রিগেড। বাগানদের বিরুদ্ধে জয় পাওয়ার পরেই বিনয়ী রয়েছেন কোচ Carles Cuadrat. ডার্বি জয়ের জন্য দলের ফুটবলারদেরকে কৃতিত্ব দিয়েছেন লাল হলুদদের কোচ। সেই সঙ্গে কুয়াদ্রাত আবারও জানিয়ে দিয়েছেন যে ঠিক পথেই চলছে দল। বড় মঞ্চে এইরকম পারফরমেন্স করার পর ক্লাবের জন্য বেশ খুশি রয়েছেন কোচ। প্রত্যেকটা ডার্বি আলাদা, আর আজকের ম্যাচ জেতাটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। বিরোধীরা আমাদের উদ্দেশ্যে অনেক কথা বলে এসেছে, সেগুলো কানেও এসেছে। সে যাই হোক, আমরা যেমনটা পরিকল্পনা করেছিলাম তেমনটাই খেলাই হয়েছে, এমনটাই বলছেন কুয়াদ্রাত। আমি খেলোয়াড় ও ক্লাবের জন্য খুবই খুশি। আজ সবাই খুব প্রতিযোগিতাপূর্ণ ছিল। আর সেই সঙ্গে সঙ্গে তিনি আরও বলেন, আমরা এখন সুপার কাপের সেমিফাইনালে উঠেছি, এটা নিশ্চিতভাবে ইতিবাচক অনুভূতি। দলটি আরও উন্নততর পর্যায়ে পারফর্ম করছে, এটা ক্লাবের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ দিক। Mohun Bagan সুপার জায়ান্টসের প্রতি সমীহ করে মশাল বাহিনীর কোচ বলেছেন, Mohun Bagan দারুণ দল, আমরা সুযোগ মিস করলে ওরা সমস্যা তৈরি করতে পারে। হ্যাঁ, কিছু সুযোগ আমরা হাতছাড়া করে দিয়েছি, তবে সামগ্রিকভাবে আজ খেলোয়াড়দের একটা দুর্দান্ত পারফরমেন্স ছিল। Bureau report, Kolkata24x7.in।